তোর বুকে আমার নামে যার লাগে পাগল সবই, ঝড় তরে হইল সৃষ্টি ত্রিভুবন, যার লাগে পাগল সবই। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেখে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেখে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাই ওই মদিনায়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে হবে না নারে তাকবীর? তাকবীরের এই আওয়াজ প্যান্ডেলের বাঁশ ভেঙে পড়ে যাবে। জোরে হবে নারে তাকবীর? আমার থেকে জোরে হচ্ছে না কিন্তু, আমার থেকে জোরে দিতে হবে যেন।
সমস্ত যানবাহনের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত যানবাহন আপাতত চলাফেরা করছেন একটু সাবধানে সহিত চলাফেরা করবেন। একের আনন্দ অপরের নিরানন্দের কারণ যাতে না হয় সেদিকটা আপনার খেয়াল রাখবেন। সমস্ত যানবাহনের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত যানবাহন রাস্তায় চলাচল করছেন একটু দেখে সবাই গাড়ি ঘোড়া চালাবেন, যাতে একজনের আনন্দ আর অপরের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যে সমস্ত যানবাহন আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনার গাড়িটা একটু স্লো চালাবেন এবং দেখে চালাবেন, যাতে একজনের আনন্দে অন্যের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, সেদিকেও আপনারা খেয়াল রেখে গাড়ি চালাবেন।
এটা সামনে দিয়ে করছি, এ করছি, এই।
আসসালামু আলাইকুম নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা।
যত গাই গুণগান শামস কমরার সারা জিন জামানার হুরুবালা, তেমনি তোমার ওই তাজাল্লিতে শুরু হলো ওই লীলা খেলা। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা। সুবহে সাদিকের সময় সবুজ শাখে কুল মখলুকাত যেমন ঝিলমিলিয়ে খেলে, তেমনি তোমার ওই তাজাল্লিতে শুরু হলো ওই লীলা খেলা। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা। যত গাই গুণগান শামস কমরার সারা জিন জামানার হুরুবালা, তেমনি তোমার ওই তাজাল্লিতে শুরু হলো এই লীলা খেলা। তুমি নূরের নবী, তুমি নূরুল হুদা, তুমি আউয়াল আখিরের রজালা। নারে তাকবীর।
ইয়ে বলেছে বলে এত আস্তে নারায় তাকবীর তাকবীর দিয়েছো।
স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে, স্বপ্ন আমার যত মনে মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমার বারে বার তোমার বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে, স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার তোমার বারে বার। মা আমিনার কোলে তুমি এলে দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে, মা আমিনার কোলে তুমি এলে দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে, সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমার বারে বার, তোমার বারে বার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমার বারে বার, তোমার বারে বার। কোরআন হাদিস আজও আছে, পৃথিবী যত দিন রবে, কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। তোমার পথে যদি চলতে পারি, মুক্তি পাবো পরকালে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমার বারে বার, তোমার বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমার বারে বার।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাদ্রাসার ছাত্র কুরবান, তুমি জলসার স্টেজের কাছে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. السلام عليكم.
গ্রামের সমস্ত বাচ্চা যারা একটু বড় হয়ে গেছো, তোমরা মাদ্রাসার ছেলের মতো করে পাঞ্জাবি গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে মজমায় চলে এসো। গ্রামের বাচ্চারা, তোমরা যারা মাদ্রাসার ছেলেদের মতো তোমাদের বয়স, তোমরা খালি মাথায় প্যান্ট পরে, স্যুট পরে, গেঞ্জি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছ, খারাপ দেখাচ্ছে। তোমরা পাঞ্জাবি গায়ে দিয়ে এসো, স্যুট পরা থাক, পাঞ্জাবি গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে এখানে এসো, পরিবেশটা ভালো দেখাবে। মা বোনেদের বলছি, আপনাদের বাচ্চাদের তৈরি করে আপনারা জলসার মজমায় পাঠিয়ে দেন। পরিবেশ তৈরি হোক, ওরা শিখুক, ওরাও মুসলমানের ছেলে, ওরাও মুসলিম ঘরের সন্তান, ওদেরকে পরিবেশের সঙ্গে সেটিং করে দেন।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে যতবার শত শতবার তোমার দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে যতবার তোমার দেখেছি, আর ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদে বৃষ্টি সবই আমার সূচনা। লতা পাতা শুনে কথা করে আমার বন্দনা, আমি আল্লাহর রাসূল আল্লাহ ভালোবাসার দিবানা। গড়ি তার কাছে নুরি আদর যত্ন করে আহমদ নাম তার রেখেছি। আর ততবার শত শতবার তোমার দরুদ পড়েছে, আর ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে যতবার তোমার দেখেছি, আর ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। আসসালামু আলাইকুম।
মাদ্রাসার ছাত্ররা আপনাদের সম্মুখে কেরাত এবং নাতে রসুল পরিবেশন করছে। গ্রামের সমস্ত যুবক ছেলেদেরকে বলবো, আমাদের যেটা আলোচনা ছিল তোমরা সেইভাবে নিজেদের পোশাকটা গায়ে রাখো, আল্লাহ তোমাদের কবুল করবেন। এত সুন্দর একটা দিনী মজমা তোমরা করছো, তোমরা তোমাদের পোশাক যেভাবে আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছিল তোমরা সেইভাবে মাগরিবের পর থেকে নিজেরা পোশাকটা গায়ে দিয়ে নেবে, পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে দিনের খেদমতে থাকবে, আল্লাহ তোমাদের অনেক বড় করবে। এখন আপনাদের সম্মুখে ডুগরিপাড়া মাদ্রাসার কৃতি ছাত্র, ভালো ছাত্র মোহাম্মদ হাসিবুর রহমান আপনাদের সম্মুখে নাতে রসুল পরিবেশন করছে। ছাত্রটার বাড়ি শেখপাড়া, রাজবাড়ি শেখপাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। তোমার রূপের কাছে ঘর মান সবই, এমন কি চন্দ্র তারা আকাশের রবি। তোমার রূপের কাছে ঘর মান সবই, এমন কি চন্দ্র তারা আকাশের রবি। তোমার দেখিয়া নৌকা সরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ মুস্তাফা আল আরবি, মধুমাকা তব শান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। ইউসুফ নবী রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবী রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। সৃষ্টি করিয়া নিজে প্রেমে পড়ে যাই, দয়ার সাগর প্রভু আমার দয়াময়, নূরে উজালা মদন তোমার জ্যোতি সমঘান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান।
আলহামদুলিল্লাহ, বিশ্বনবীর শানে সুন্দর গজল নাতে রসুল পরিবেশন করেছে হাসিবুর রহমান। এবারে আপনাদের সম্মুখে ডুগরি পাড়ার আরেকটি মনোনীত ছাত্র, শিক্ষক মণ্ডলীর সুপ্রিয় তালেবে ইলম মোহাম্মদ রবিউল ইসলাম ধামাখালী আপনাদের সম্মুখে নাতে রসুল পরিবেশন করছে।
সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের শানমান দিয়ে শুরু হয়েছিল, শেষে সেই বিশ্ব নবীর শানে নাতে রসুল পড়ে আমরা শেষ করব। বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার জি আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায়ে প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায়ে প্রাণ। রফানা লাকা যিকরাক তবশন ইয়া রাসূলুল্লাহ, রফানা লাকা যিকরাক তবশন ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে সরকার জিগা মারিয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার জিগা মারিয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি যে সাফায়াত কারি হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াত কারি হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। হাসরে ওই কঠিন দিনে ভয়েরি সেই মহাগণে, হাসরে ওই কঠিন দিনে ভয়েরি সেই মহাগণে, আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে সরকার জিগা মারিয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার জিগা মারিয়া রাসূলুল্লাহ। জোরে হবে না নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর, এই লাস্ট তাকবীর, নারে তাকবীর।
আজান হচ্ছে, সবাই মসজিদে চলো।